নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc interview date ঠিক করে দিল এবং ইন্টারভিউ লিস্ট কিন্তু তারা প্রকাশ করলো এবং একটা পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলো, সেখানে কতজন সিলেক্ট হলো সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা যারা এক্সাম দিয়েছিলে তারা হয়তো রিলেট করতে পারবে, আর যারা দেখোনি বা এক্সাম দাওনি তারা ভিডিওটা দেখো। আশা করছি পরবর্তীকালে যখন ফর্ম ফিল আপ হবে তোমাদের কাছে আপডেট যাতে পেয়ে যায় বা বাকি psc রিলেটেড সমস্ত এক্সাম যাতে তোমাদের কাছে নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যায়, তাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেবে। আর যারা এখনও টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তার নিয়ে request to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। তো দেখতেই পাচ্ছ আমরা এখন আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা ফার্স্ট অফ অল ক্লিক করতে হবে সেটা হচ্ছে view all option. First of all you have to click on view all section as you see in the on screen, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। যখনই তোমরা ওখানে ক্লিক করবে একটা নতুন ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর তিনটা জিনিস আমি দেখাবো। ফার্স্ট 1, 2, 3, আর বাকি তিনটার ভিডিও আমি অলরেডি আপলোড করেছি। এখানে কি বলা হয়েছে দেখো, আমি তিনটা যে কোনো একটা তোমাদের পিডিএফ ওপেন করে দেখাবো। শিডিউল অফ ইন্টারভিউ এখানে বলা হয়েছে for the recruitment to the post of workshop instructor in the civil engineering Government of Polytechnic West Bengal in the Director of Technical Education Training under the Technical Education Training and Skill Development Department Government of West Bengal, vide commission number লেখা রয়েছে 2/2020। এই পিডিএফ অপশানে তোমরা ক্লিক করে দেখে নেবে। আর একটা বলা হয়েছে recommendation for the recruitment to the post of টুটা, একটা হচ্ছে এসসি ক্যাটাগরির জন্য রিজার্ভ, আর একটা permanent to likely post laboratory assistant instructor technology Government Polytechnic College Director of Technical Education Training West Bengal. এটা আর একটা বলা হয়েছে schedule of interview for the recruitment to the post of workshop instructor in the trade, দেখতে পাচ্ছ ক্যারিন Government of West Bengal Polytechnic কলেজে Directorate Technical Education Training and Skill Government of West Bengal, ঠিক আছে? এই তিনটে বেরিয়ে গেছে। অ্যান্সার কি এই যে 4 নাম্বার, এটা আমি অলরেডি বলে দিয়েছিলাম, আর 3 নাম্বার যেটা এখনও বলা হয়নি, আমি তিনটার ভিডিও আমি আপলোড করে দিলাম আজকে, যাতে তোমাদের পরবর্তীকালে সুবিধা হয়। তো এই তিনটার মধ্যে আমি যে কোনো একটা ইয়ে করে দিচ্ছি, ঠিক আছে? তোমরা এই রেকমেন্ডেশন আমি দুটো ওপেন করছি, এই পিডিএফটা তোমরা ওপেন করবে, রেকমেন্ডেশন ফর the recruitment দুটো পোস্টের জন্য যেটা বলা হয়েছিল ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। চলো এই পিডিএফটা ওপেন করে একবার দেখে নিয়ে যাক কী বলা হয়েছে এবং তোমাদের সামনে শেয়ার করছি। যেই আমি পিডিএফটা ওপেন করলাম দেখতে পাচ্ছ আজকের ডেট 7ই মে 2025, এখানে লেখা রয়েছে Public Service Commission West Bengal Mukherjee Nagar Road. এখানে বলা হয়েছে অ্যাজ you C নাম্বারটা চেয়ারম্যান নাম্বার। এখানে কি বলা হয়েছে দেখো, লিস্ট অফ ক্যান্ডিডেট রেকমেন্ড, এখানে স্পষ্টত লেখা রয়েছে, কি লেখা রয়েছে একবার পড়ো। List of candidate recommend to the post of recruitment to the two post for one একটা SC category reserve temporary but likely to permanent, মানে এগুলো হচ্ছে permanent post for the laboratory assistant in instructor technology Government Polytechnic College Director of Technical Education Government of West Bengal, এখানে বলা হয়েছে। এবারে দেখো দুটো যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা তোমাদের সাথে শো হচ্ছে। 1 নাম্বার ক্যান্ডিডেট সিরিয়াল নাম্বার আর 2 নাম্বার ক্যান্ডিডেট ইউআর, একটা ইউআর একটা এসসি ক্যাটাগরি, ঠিক আছে? এখানে টোটাল কটা ভ্যাকান্সি ছিল গো? এখানে টোটাল ভ্যাকেন্সি ছিল দুটো ভ্যাকেন্সি দুটোই ফিল আপ হয়ে গেছে, একটা ইউআরতে ছিল, একটা এসসি ক্যাটাগরি ছিল, ঠিক আছে, দুটোই কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখানে বলা হচ্ছে the candidate are hereby inform no separate intimation letter will be send in এই ব্যাপারে আর কোনো লেটার কিন্তু পাঠানো হবে না by the order of the commission, নতুন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। একটা মানে দুটো পোস্ট ছিল আর খুব শীঘ্রই লেটেস্ট প্রকাশিত হয়েছে 7 মে 2025, তোমরা দেখতেই পাচ্ছ। বাকি যে দুটো পিডিএফ রয়েছে সেই দুটো পিডিএফ তোমরা কিন্তু দেখে নিও, আমি আর বলছি না। ইন্টারভিউয়ের যে শিডিউল ডেটটা প্রকাশ করা হয়েছে সেই শিডিউল ডেটটা তোমরা কিন্তু দেখে নিও যারা যারা দেখি দিয়েছিলে এক্সাম, ঠিক আছে। ভিডিওটা নাহলে বড় হবে। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। Thank you very much, thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।